ওয়াহিদ আরাফাত ও খুশি আক্তার নিশা অবশেষে তাদের প্রেমের সম্পর্ক গড়ায় বিয়েতে। দীর্ঘদিন প্রেম ও ভালোবাসায় শত বাধা পেরিয়ে এবার দুজন দুজনকে চিরতরে আপন করে নতুন দাম্পত্য জীবন শুরু করলেন। এই নবদাম্পত্যের তথ্যমতে জানা যায়, পরিবার তাদের সম্পর্ক কোনোভাবে মেনে নিচ্ছিল না, তবুও ভালোবাসা বলে কথা। কথায় আছে, একবার কারো সাথে ভালোবাসা হয়ে গেলে সেই ভালোবাসার মানুষকে ছাড়া বেঁচে থাকা খুবই কষ্টকর। দীর্ঘ টানাপড়েনের অবসান ঘটিয়ে অবশেষে জাঁকজমকপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে শুভ বিবাহ সম্পন্ন হল ওয়াহিদ আরাফাত ও খুশি আক্তার নিশার। গত শনিবার ১১ মে রাজধানী মিরপুর পল্লবীর মিল্লাত ক্যাম্পে রাত আনুমানিক ১২টার সময় বাঙালি রীতি মেনে বর কনের সাজে আত্মীয় পরিজনের উপস্থিতিতে মহা ধুমধামের সাথে ওয়াহিদ আরাফাত ও খুশি আক্তার নিশার বিবাহ সম্পন্ন হয়। বিয়েতে দুই পরিবারের আত্মীয় স্বজন এবং স্থানীয়রা উপস্থিত ছিলেন। আর ওই বিয়ের মধ্য দিয়ে তাদের বিগত দিনের প্রেমের সম্পর্কের শুভ পরিণয় ঘটল। প্রেমিক ওয়াহিদ জানান, আমাদের সম্পর্কটা আমাদের পরিবারের তেমন কোনো মত ছিল না, কিন্তু আমরা দুজন দুজনকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না। তাই অবশেষে আমাদের এই সম্পর্কটা আমাদের পরিবার মেনে নিয়েছে। অবশেষে নিজের মনের মানুষকে জীবন সঙ্গী হিসেবে পেয়ে আমি অনেক খুশি। তাই আমার নতুন দাম্পত্য জীবনের জন্য সকলের কাছে দোয়া চাই। Mohammad Shariful Islam Robin, channel Muskan, Dhaka.